Coconut Development Board, Ministry of Agriculture, Government of ইন্ডিয়ার সহযোগিতায় National Chamber of Cottage and Small ইন্ডাস্ট্রিজের পরিচালনায় যাদবপুর ইউনিভার্সিটির হলে একদিনের মার্কেটিং প্রমোশন মিট দু অনুষ্ঠিত হল। রাজ্যের বিভিন্ন জেলা থেকে উদ্যোগীরা উপস্থিত ছিলেন। কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের ডিরেক্টর ডক্টর অমিয় দেবনাথ মহাশয় ওনার বক্তব্যে বিস্তারিতভাবে বোর্ডের বিভিন্ন প্রকল্প, সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেন। সংস্থার পক্ষ থেকে তৈরি প্রোডাক্টের প্রদর্শনীর আয়োজন করা হয়, উপস্থিত সকলের প্রশংসা পায়। অল্টারনেটিভ বিজনেস এবং সাস্টেনেবল ইনকাম জেনারেশনের জন্য কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের সাথে যুক্ত হয়ে কিভাবে ভ্যালু অ্যাডেড বিজনেস ডেভেলপমেন্ট করা যায় তা নিয়ে বক্তব্য রাখেন National Chamber of Cottage and Small ইন্ডাস্ট্রিজের chairman সমাজবিজ্ঞানী doctor Tapas Kumar De, national secretary doctor Hridoy Haldar এবং পাবলিক রিলেশনশিপ অফিসার রামগোপাল চ্যাটার্জি মহাশয়। কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের ডেভেলপমেন্ট অফিসার শ্রীতমা বিশ্বাস মহাশয়া এনজিও, এফপিসি, এফপিও এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কিভাবে বোর্ডের বিভিন্ন স্কিমের মাধ্যমে স্বরোজগার করে সফল উদ্যোগী হতে পারেন তা নিয়ে বিস্তারিত বলেন। আনন্দময়ী গ্রুপ অফ কোম্পানির কোঅর্ডিনেটর রুদ্রজিৎ মুখার্জি, ভারত সেবারতী মহাসংঘের প্রদীপ মহারাজ, বাঁকুড়া সমন্বয় ট্রাস্ট এর অভিষেক সান্নিগ্রাহী, Begampur Art and Culture Welfare সোসাইটির কৌশিক পাল, বন্দিপুর সোপান ওয়েলফেয়ার সোসাইটির মিলন দত্ত মহাশয়গণ কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ডের জার্নাল নেবেন এবং কিউক্স করে ইনকাম জেনারেল অ্যাক্টিভিটিস করবেন বলে আবেদন করেন। অবশেষে এনজিও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ সুশান্ত পাত্র মহাশয়ের ভোট অফ থ্যাঙ্কসের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। সংবাদ পাঠে ডক্টর তৃপ্তিকুণ্ড রায়।
কলকাতা। এটা হচ্ছে আমাদের কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ড বিলং করে Ministry of Agriculture and Farmers Welfare, Government of India. তো আমাদের মূলত কিছু প্রোগ্রাম থাকে। আপনারা জানেন যে কোকোনাট এমন একটা ফসল যার গুরুত্ব অপরিসীম সব দিক থেকে, কারণ এই গাছের এটাকে আমরা কল্পবৃক্ষ বলে থাকি। এই গাছের কোনো অংশ ফেলা হয় না, মানে গাছের পাতা থেকে শুরু করে শিকড় অবধি সমস্তটাই ব্যবহারযোগ্য। তো আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে এই ধরনের একটা মার্কেট প্রমোশন মিট করা। আপনি কথাটাতেই বুঝতে পারছেন, মার্কেট প্রমোশন। তো বাই প্রোডাক্টস যা আছে কোকোনাটের বা নারকেলের, নারকেল জাতীয় দ্রব্য যত রকমের হয়, মাথা থেকে শেকড় অবধি সেই সমস্ত দ্রব্যগুলো লোকের সামনে নিয়ে আসা, তার ব্যবহার, তার উপযোগিতা এবং কীভাবে সেটাকে মার্কেট ওরিয়েন্টেড করে, মার্কেট চ্যানেলাইজ করে সেটাকে আমরা পরবর্তীকালে ইনকাম জেনারেশনের রাস্তা করতে পারি। কারণ এখন এগ্রিকালচার সেক্টর থেকে যদি ইনকাম জেনারেট না করে তাহলে কিন্তু ইয়ং জেনারেশন পিছিয়ে যাবে। তো সেটাও আমাদের মাথায় আছে যে বোর্ডের এই চিন্তাভাবনার মধ্যে এটাও আছে যে মার্কেটটাকে সুদৃঢ় করতে হবে। প্রোডাকশান সাইডটা একটা অন্য সাইড, প্রোডাকশান ওরিয়েন্টেশন, ওখানে বিভিন্ন রকমের স্কিল প্রোগ্রামস এগুলো চলে, কিন্তু মার্কেটটাকে ডেভেলপ না করাতে পারলে আপনি প্রডিউসটাকে সেটা এন্ড ইউজারের কাছে ঠিকঠাক না পৌঁছতে পারলে বা ভ্যালু এডিশন যেটাকে আমরা বলি, মূল্য সংযোজন, যে কোনো জিনিসের মূল্য সংযোজন করলে পরেই তার কদর বাড়ে। তাহলে ওই মূল্য সংযোজনের মাধ্যমে কোকোনাটকে আরও বেশি করে মানুষের কাছে নিয়ে আসা, কারণ নারকেল এমন একটা ফসল বলতে গেলে বা ফল, যেটাকে আমরা প্রতিদিনই কিন্তু প্রায় প্রতিনিয়ত আমরা ব্যবহার করি। এর একটা আমাদের সোশ্যাল স্ট্যাটাসটাই আলাদা নারকেলের। পুজো পার্বণ থেকে শুরু করে যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা নারকেলকে ব্যবহার করি। কিন্তু নারকেলের যে ব্যবহারিক দিকটা, সেটা কিন্তু আমাদের রাজ্যে বা আমাদের বাঙালির কাছে একটু কম। আমরা খুব ওই অকেশান ছাড়া আমরা ব্যবহার করি না খুব একটা। এমনিতে নারকেল তেল বা নারকেলের বিস্কিট বা নারকেলের চকলেট বা লজেন্স, সেগুলো আমরা খেতে অভ্যস্ত। কিন্তু এর বাইরেও এই দিয়ে যে অনেক কিছু করা যেতে পারে, ভ্যালু এডিশনের মাধ্যমে হাজারো রকমের জিনিস তৈরি করা যেতে পারে এবং সেগুলোকে লোকের কাছে এনে লোকের প্রতিদিনকার ব্যবহারের মধ্যে আনা যায় এবং তার মাধ্যমে একটা ইনকাম জেনারেশন করা যায়। এর জন্য আমরা এই মার্কেট প্রমোশন মিট বিভিন্ন শহরে বোর্ডের তরফ থেকে করা হয়ে থাকে প্রতি বছর। এটা একটা আমাদের মানে ম্যান্ডেটেড প্রোগ্রাম বলা যেতে পারে। তো তার জন্য আমরা চেষ্টা করি যে বিভিন্ন এফপিওস যারা আছেন, farmers producer organisation আর ফার্মার প্রডিউসার কোম্পানিজ, তাদেরকে সঙ্গে নিয়ে বা আদার এনজিওস হতে পারেন বা এর সঙ্গে মার্কেটের সঙ্গে জড়িত লোকজনের সঙ্গে যারা মার্কেট করছেন, ইভেন যারা এক্সপোর্ট করছেন বিভিন্ন জায়গায়। কারণ আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের বোর্ড গত বছর প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা নারকেলজাত দ্রব্য বিদেশে রপ্তানি করেছে, একটা মাত্র ফসল, সাড়ে তিন হাজার কোটি। তো এর একটা মানে একটা বিশাল দিক আছে এর আগামী দিনে এর একটা মানে কর্মসংস্থান তো বটেই, পাশাপাশি আমাদের আমরা যেটা বলি আরও উন্নতভাবে যদি আমরা বলি যে সাস্টেইনেবল এগ্রিকালচার, যেটাকে আমরা বলছি সুস্থিত কৃষি। এবং বর্তমানে আপনারা যে জানবেন বিভিন্ন পত্রপত্রিকায় কথাবার্তা হয় কার্বন ট্রেডিং নিয়ে, কার্বন সিকুয়েস্ট্রেশন নিয়ে, তো তাতেও কিন্তু নারকেলের কাল্টিভেশনের বা নারকেলের চাষ চাষের একটা ভূমিকা আছে, বিশেষ ভূমিকা। তো সেই সমস্ত দিকগুলোর কথা ভেবে আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা কিছু ডিসপ্লেতেও রেখেছি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেটা দেখে অ্যাটলিস্ট লোকে বুঝতে পারবে যে কী ধরনের জিনিস তৈরি হচ্ছে আমাদের পশ্চিম। এখানেও কিন্তু কলকাতায়, শিলিগুড়িতে এবং বিভিন্ন জায়গায় প্রডিউ মানে প্রডিউসার যারা মানে যারা প্রোডাকশান করবেন এই ধরনের দ্রব্য, তারা তৈরি হচ্ছেন বা ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হচ্ছে। ইতিমধ্যে দুটো ম্যানুফ্যাকচারিং ইউনিট কাজ করছে নারকেলজাত দ্রব্য যারা তৈরি করছে। দুজন এখানে আসবেনও আজকে, তাদের প্রেজেন্টেশনও থাকবে। তো এই হচ্ছে মূল উদ্দেশ্য আমাদের, যে নারকেলটাকে টোটালি প্রমোট করা এবং তার মাধ্যমে আমরা কীভাবে চাষি তো বটেই, সাধারণ লোকেরও ইনকাম জেনারেশন করা, এই মার্কেটের সঙ্গে যারা যুক্ত হতে চান তাদেরকে আমরা তার আরও বেশি একটা নতুন দিক দেখাতে পারি এবং সর্বোপরি নারকেলটাকে আরও বেশি তার যে যোগ্য স্থান যেটা, সেটা যেন আমরা দিতে পারি। এটাই আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
ধন্যবাদ।
Thank you.
রেকর্ডিং হচ্ছে তো?
আপনার নামটা?
নমস্কার, আমি সমাজবিজ্ঞানী doctor Tapas De, National Chamber of Cottage and Small ইন্ডাস্ট্রির চেয়ারম্যান। আজকে আমরা কোকোনাট ডেভেলপমেন্ট বোর্ড পক্ষ সাথে আমরা মিলিত হয়ে একটা কোকোনাটের বা নারকেলের বিভিন্ন যে উপাদান বাই প্রোডাক্ট তৈরি হয় সেগুলো নিয়ে একটা প্রমোশনাল মার্কেটিং প্রমোশনাল অ্যাক্টিভিটিস আজকে হচ্ছে। আমাদের এটাকে সম্পূর্ণভাবে কোঅর্ডিনেট করেছেন আমাদের পিআরও মিস্টার রামগোপাল চ্যাটার্জি। উনি কোকোনাট বোর্ডের সাথে চেম্বার বোর্ডের একটা মেলবন্ধন করে আজকের প্রোগ্রামটা আয়োজন করেছেন। এবং আপনাদের মিডিয়া বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের সহযোগিতা উৎসাহ পেলে আমরা আনন্দ পাই, উৎসাহিত হই, অনুপ্রাণিত হই পরবর্তী প্রোগ্রাম করার জন্য। National Chamber of Cottage and Small Industry সারা বছর বিভিন্ন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, P S U, N G O, F P C, F P O, undertaking কোম্পানিগুলোর সাথে নানা ধরনের অ্যাক্টিভিটিস করে, বিজনেস মিট করে, তারপরে আপনার প্রমোশনাল মিট করে, ট্রেনিং প্রোগ্রাম করায়, বিজনেস সামিট করায়, বায়ার সেলার মিট করে থাকে। এবং আমরা রাজ্যব্যাপী এই কাজ করি এবং রাজ্যের বাইরেও করি, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার, দিল্লিতে, সব জায়গাতেই আমরা আমাদের যারা মেম্বার মূলত তাদেরকে গভর্নমেন্টের যে সুযোগ সুবিধাগুলো আছে, গভর্নমেন্টের যে বিভিন্ন স্কিমগুলো আছে, গভর্নমেন্ট যেরকম ভালো এন্টারপ্রেনার খুঁজে পায় না, আবার এন্টারপ্রেনাররা গভর্নমেন্টের স্কিমগুলো খুঁজে পায় না। এই দুজনের মাঝখানে আমরা সেতু বন্ধনের আমরা কাজ করে থাকি। তাতে আমাদের মেম্বাররা ভীষণভাবে উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়, আরও ভালোভাবে আপডেট আপ টু ডেটভাবে বিজনেসটা করতে পারে। কারণ আমাদের স্যার, এই বোর্ডের যিনি ডাইরেক্টর, কোকোনাট বোর্ডের ডাইরেক্টর অমিয় দেবনাথ স্যার বলেছেন যে আমরা যদি বাই প্রোডাক্ট বা ইন্টিগ্রেটেড ফার্মিং না করি বা এটাকে যদি সাস্টেনেবল না করতে পারি, তাহলে আজকে যে যুব সমাজ এই ব্যবসায় এগিয়ে আসবে না। এবং এটা যে আমাদের একটা মারাত্মক অর্থকরী ফসল, কারণ নারকেল গাছ থেকে আমরা ডাব পাই, নারকেল পাই, নারকেলের ছোবড়া থেকে বিভিন্ন জিনিস তৈরি হয়। এটা নারকেল খাওয়ার পরে যে পড়ে থাকে যেটা, সেটার উপরে বিভিন্ন বাই প্রোডাক্ট তৈরি হয়। এখানে প্রচুর প্রমোশন ওনারা বিভিন্ন বাই প্রোডাক্ট, বিভিন্ন হ্যান্ডিক্রাফটসের এবং বিভিন্ন খাবার, সাবান সব রকম ওনারা প্রমোশন করেছেন। তাহলে মানুষের অনেকের আইডিয়া থাকে যে নারকেল গাছ ডাব বা শুধু নারকেল, তা নয়। একটা নারকেল গাছে মিল করে ছোটোবেলার অনেক শৈশব স্মৃতি থাকে। ছোটো ছোটো বাচ্চারা নারকেলের পাতা দিয়ে ঘড়ি বানায়, চশমা বানিয়ে খেলে, নারকেলের ওইগুলো হচ্ছে যে ছাতা তৈরি হয় একদম প্রান্তিক স্তরে। তারপরে যে ডাব থেকে নানাবিধ প্রোডাক্ট তৈরি হয়, নারকেল থেকে প্রোডাক্ট তৈরি হয়। এবং স্যার যেটা বললেন যে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রাও এই কোকোনাট বোর্ড অর্জন করে থাকে। তা আমি বলবো ইয়ং জেনারেশন এবং আমাদের চেম্বারে যারা মেম্বার, যারা পজিটিভ ডাইভার্সিফিকেশন চাচ্ছেন অথবা আরও কিছু ইনকাম ভ্যালুএডিশন করতে যাচ্ছেন, তারা কোকোনাট বোর্ডের এই প্রোডাক্টগুলো শুনুন, জানুন, শিখুন। শিখে আপনি অল্টারনেটিভ বিজনেসের হিসাবে এটাকে ভাবতে পারেন। কারণ আজকে সারাদিন ব্যাপী স্যাররা ওনাদের স্কিমগুলো বলবেন, ওনাদের কী কী সুযোগ সুবিধা আছে সেগুলো বলবেন। এইটা আমাদের যারা মেম্বাররা এখানে উপস্থিত হয়েছে রাজ্যের বিভিন্ন জেলা থেকে, আশা করি তাদের উপকার হবে। এবং আগামীতেও চেম্বার যেরকম আমরা আজকে কোকোনাট বোর্ডকে নিয়ে গেছি, আগামীতে অন্য বোর্ডকে নিয়ে আমরা প্রোগ্রাম করবো। আপনাদের সহযোগিতা আগামীতে পাবো এই আশা করি। ধন্যবাদ সকলকে।